বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে বুক সিলেকশন। অর্থাৎ তুমি যদি সঠিক বই সিলেকশন না করতে পারো তাহলে কিন্তু তোমার স্বপ্নের যে বিশ্ববিদ্যালয় সেটা অধরাই থেকে যাবে। তো তোমাদের জন্য কোন কোন বই তোমাদের জন্য গুচ্ছের জন্য তোমাদের জন্য বেস্ট হবে এবং কোন কোন বই থেকে তোমরা পড়লে মোটামুটি কমন পাবে এবং মানে কোন বইটা ভালো হবে। আমি কিন্তু কোনো বইয়ের কিন্তু প্রমোশন করতেছি না, জাস্ট হচ্ছে আমি যেহেতু পড়েছিলাম প্লাস হচ্ছে তোমরাও অনেকজনে পড়তেছো, তোমরাও জানো এই ফিডব্যাকটা কিরকম হবে। তো শুরুতেই তোমরা এই ভিডিওটা শেয়ার করে রাখো, কারণ হচ্ছে পরবর্তীতে যাতে তোমরা দেখতে পারো। ওকে, দেখো মেন বিষয়টা হচ্ছে যেটা, সেটা হচ্ছে প্রথম আমরা যেহেতু মানবিক নিয়ে কথা বলি, বি ইউনিট নিয়ে, তো আমাদের মানবিকের জন্য কি বাংলা বইটার দরকার সে বিষয়টা আমরা কথা বলবো। দেখো আমি জয়কলি বা অন্যান্য পাবলিকেশন বই পড়ছি, প্লাস এখনো পড়ি। তো এর মধ্যে আমার সবচেয়ে বেস্ট লাগছে হচ্ছে অভিযাত্রী এবং এটিএম। তুমি যদি এই অভিযাত্রী বইটা তুমি যদি একেবারে কোনো টিচারও যদি তোমার না থাকে, তুমি এই বই থেকে তুমি কমন পাবা, অর্থাৎ তুমি নিজে নিজে ব্যাখ্যা সহকারে পড়তে পারবা। আমি যেখানে কি বলা হয় কারক বা আমি হচ্ছে কি বলা হয় বাক্য এগুলো যখন পারতাম না, কিন্তু আমার এই বইটা সহায়ক হয়েছে। ইভেন কি আমি যখন পেজ বেসে পড়াই তাদেরও বলি, ভাই আমি তোমাদের এই বই থেকে অনেক কিছু আমি আমার লেকচার শিটে তুলে দিয়েছি, সবগুলো তুলে দেইনি কিন্তু কিছু কিছু তুলছি। এখন বলতে পারো যে ভাই আপনি এই বই থেকে পড়ান কেন? ভাই যে বইটা বেস্ট ওই বই থেকে যদি আমি সংগ্রহ করি কোনো সমস্যা আছে? সমস্যা নাই। তো তোমাদের জন্য বলবো যে তোমরা এটিএম বইটা থাকবে আর হচ্ছে তোমাদের অভিযাত্রী বই থাকবে। এটিএম এবং অভিযাত্রী বই যদি থাকে তোমাদের জন্য বাংলা এখানেই এনাফ হয়ে যাবে। সকলে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে সাথে থাকতে পারো। ইংলিশের জন্য এখানে দুইটা বই এবং দুইটা বই নিয়ে আমি কথা বলবো। এক নম্বর হচ্ছে মাস্টার আর এটা হচ্ছে ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম। দেখো যারা মনে করো অনেক প্র্যাকটিস করতে চাও তাদের জন্য হচ্ছে মাস্টার্স, আর যারা মনে করো কম সময়ে ভালো প্রিপারেশন নিতে চাও তাদের জন্য হচ্ছে ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম। ভাই আপনি কোনটা পড়ছিলেন? আমি এটা একটু পড়ছিলাম কিন্তু ভাই আমার এটা বিরক্ত লাগছিল। এটা মানে মেইন বিষয়টা হচ্ছে বিসিএস এর জন্য আমি পড়ছিলাম ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম এবং এইখান থেকে আমি কমন পেয়েছিলাম, আর এখন তো রাবিয়ান এবং গুচ্ছের চান্স পেয়েছিলাম। তো তোমাকে বলবো যদি এটা কিনো তাহলে হ্যাঁ আগের পড়াগুলো রিভিশন দেবো, আর যদি না বলো যে ভাই না আমি ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম, তাহলে তোমার জন্য এটা বেস্ট হবে আমি মনে করি আর কি। ওকে, তিন নাম্বার কথাটা আসে সেটা হচ্ছে যে আমাদের দুইটা বিষয়, একটা হচ্ছে জুবাইয়ের দিকে আর একটা হচ্ছে মিহির দিকে, কোনটা কিনবো? দেখো দুইটা বই কিন্তু আমার কাছে বেস্ট লাগছে, কিন্তু তুমি জুবাইয়ের দিকে কিনলে তোমার আরেকটা বই কিনতে হবে, সেটা হচ্ছে জুবাইয়ের মৌলিক দিকে। কারণ হচ্ছে মৌলিক দিকে থেকে তোমাদের কিন্তু প্রশ্ন দিবে। এখন বলতে পারেন যে ভাই আমি মৌলিক দিকে বইটা কিনবো না, বা আমি গুচ্ছের ভর্তি প্রস্তুতি আমি গুছাতে পারতেছি না, আমি কি করব? তো তোমাদের জন্য কিন্তু আমরা একটা সুখবর দিয়ে দিয়েছি, আমরা তোমাদের পিডিএফ সহকারে দিয়ে দিব, মৌলিক দিকের পিডিএফ সহকারে দিয়ে দিব। এখানে দেখতে পারো যে do or die যেটা বেসটা রয়েছে, প্লাস প্লাস এক্সাম বেস, বা শুধুমাত্র যারা এক্সাম বেস নিবা তাদের জন্য ওভারঅল রয়েছে কি কি রয়েছে। তো তোমরা এখানে দেখতে পারবে বাংলা 20টি ক্লাস, ইংলিশ 25টি ক্লাস থাকবে এবং জিকে 20টি ক্লাস পাবে 2.2 এর মধ্যে, আর 100টি পরীক্ষা দিতে পারবে। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে তোমার যে কোনো সমস্যা হবে তুমি গ্রুপে বলতে পারবা, তোমার সমাধান পাবা। প্লাস হচ্ছে যে কি তোমার আজকে ডেলি একটা পড়া দেওয়া হবে, ওইটা তোমার কাছ থেকে নেওয়া হবে। এখন কি তোমার বাসায় গিয়ে আমি নিয়ে আসবো? না, তোমাকে ওইটার উপর পরীক্ষা দিতে হবে। যখন তুমি আজকের দিনে যেটা পড়ছো রাত্রে গিয়ে যখন পরীক্ষা দিবা, তখন তোমার মধ্যে মানে কনফিডেন্স বিল্ড আপ হবে এবং তোমার ভুলগুলো বার করতে পারবা। তো এই জন্য তোমাদের ক্লাস প্লাস এক্সাম বেস মাত্র 700 টাকা দিয়ে, জাস্ট হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, এখানে যোগাযোগ করো, বেশি টাকা রাখি নাই, তোমাদের 2 মাস আমরা সার্ভিস দিব ইনশাআল্লাহ। আর শুধুমাত্র যারা এক্সাম বেসে ভর্তি হবা, মানবিক এবং কমার্সের জন্য বিগত সাল এবং গুচ্ছের প্রশ্ন প্যাটার্নে তাদের মাত্র 199 টাকা দিয়ে 2.2 এই এক্সাম বেসে ভর্তি হতে পারবা। ভাই সিদ্ধান্ত তোমার, লাস্ট পর্যায়ে তুমি কি করবা, সিদ্ধান্ত তোমার, লাস্ট পর্যায়ে তুমি কি করবা, ইনশাআল্লাহ তোমার বিজয় হবে। যারা ভর্তি হতে চাচ্ছ হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, আমার সাথে কথা বলো, ভাই আমার এই সমস্যা এই সমস্যা বলতে পারো, বা পেজের মধ্যে নক দিতে পারো, কোনো সমস্যা নাই। তো আশা করি বোঝাতে পারছি। সকলে ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হবে বিজয়ে। আসসালামু আলাইকুম।